সিক্স জি মাল্টি ওয়েল্ডিং সম্পর্কে বিষয়ে আলাপ করব যে সিক্স জি মাল্টি ওয়েল্ডিং কাকে বলে, আর কত ডিগ্রিতে একটা সিক্স জি মাল্টি ওয়েল্ডিং মারতে হয়, আর মূল বিষয়গুলো কি, সিক্স জি মাল্টি ওয়েল্ডিং কিভাবে করে, আর এই কাজে বিদেশে কত চাহিদা আছে, কত টাকা স্যালারি হলে আপনি সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এ আপনার কত টাকা বেসিক্যালি ভাবে স্যালারি হবে, আপনি বিদেশে কত টাকা আয় করতে পারবেন এবং বাংলাদেশে কত টাকা আয় করতে পারবেন। সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাজ যদি শিখে আপনি বাংলাদেশে যদি কাজ করেন, পঞ্চাশ থেকে আশি হাজার এক লক্ষ টাকা পর্যন্ত আপনার বেসিক্যালি ভাবে বেতন আছে। আর এই কাজের চাহিদা আপনার বাংলাদেশে অনেক রয়েছে। আর এই কাজগুলো কোথায় পাবেন? সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাজ চলে পাওয়ার প্ল্যান্ট, যেখানে বিদ্যুৎ উৎপাদন হয়। আপনি সিক্স জি মাল্টি ওয়েল্ডিং পাবেন গ্যাস প্ল্যান্ট, যেখানে থেকে গ্যাস উৎপাদন হয়। সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাজ পাবেন হলো আপনি যেখানে গ্যাস, যেখানে লাইনের যে গ্যাস দিয়ে ভাত রান্না করা হয়, এই গ্যাস যেখান থেকে উঠায় সেখান থেকে আপনার যে পাইপ গুলো টানে সেগুলো নিয়ে আপনার সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর জব পাবেন। সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর জব পাবেন শিপইয়ার্ডে, যেসব হাইড্রোলিক জব আপনার যেখান থেকে হাইড্রোলিক জব হয় সেই জায়গায় আপনার এই সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাজ পাবেন। আপনি পাবেন, আরো পাবেন সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাজ বড় বড় পাওয়ার প্ল্যান্ট, গ্যাস প্ল্যান্ট এবং আপনার বড় বড় ইন্ডাস্ট্রিতে, যে সব জায়গায় ফায়ারের লাইন। ধরেন আমার এখানে একটা বড় একটা বিল্ডিং আছে বিশ তলা পঁচিশ তলা, তো ওখানে ফায়ারের লাইনের জন্য সিক্স জি পাইপ দিয়ে আপনার ওখান থেকে ফায়ার গ্যাস নেওয়ার জন্য আপনার সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাজ চলে। প্রথমে টিআইজি তে রোড মারে, তারপর হট প্যাচ মারে, তারপর আর কে ক্যাপিন ফিল আপ করে, একেই বলে six G multi welding. Sound ঠিক আছে? তো এইভাবেই আপনার সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাজ চলে। তো সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাজ এমন একটা কাজ যে এই কাজের চাহিদা অনেক রয়েছে বাংলাদেশে আমাদের। তো আপনার চাইলে এই কাজগুলো ভিউ আছে। তো আপনাদের যে সঙ্গ নিয়ে প্রসঙ্গ করতেছি, তো একটা সিক্স জি জব যখন আপনি মারবেন, তো অবশ্যই এই সিক্স জি জবটা দেখেন, এইভাবে যদি আপনারা খালি ওয়েল্ডিং করছেন বলে ওয়েল্ডার হয়ে গেছেন না, আপনারা এই যে যে সিক্স জি জবটা মারছে, এটা লাইনিং এ সমস্যা আছে। এই লাইনিং এ কি সমস্যা আছে সেটা আপনার আগে বুঝতে হবে। এই যে যে লাইনিংটা আপনার প্রথম লেয়ারটা যদি আপনি সুন্দর করে যদি না মারতে পারেন, দ্বিতীয় লেয়ারে আপনার কখনোই ওয়েল্ডিং ভালো হবে না। আগে আগে প্রথম লেয়ারটা আপনারা অবশ্যই সুন্দর করে মারবেন। যদি আপনার প্রথম লেয়ারটা বেঁকা হয়, এই দেখেন এখানে প্রথম লেয়ারটা আপনার বেঁকা হয়েছে, এখানে যে লাইনিং দিছিল তার থেকে এদিকে চলে এসেছে। এই লাইনিং যদি আপনার প্রথম লেয়ারটা যদি ঠিক না থাকে তখন কখনোই ওয়েল্ডিং ভালো হবে না। আর এই যে জয়েন্ট সিক্স জি মাল্টি জয়েন্টে আপনার কখনো একটা আরেকটার সাথে জয়েন্ট হাফ ডাউন থাকবে। আপনারা যদি অ্যাডজাস্ট করে যদি জয়েন্ট দেন তাহলে আপনারা কোনোদিনই ওয়েল্ডার হতে পারবেন না। আর একটা মাল্টি ওয়েল্ডিং এর ক্ষেত্রে অবশ্যই একটা লেয়ার ফোর এম এম করে দেখা যাবে। আর মাল্টি ওয়েল্ডিং এ অবশ্যই আপনার হাইটটা থ্রি এম এম থাকবে, নিচে ওয়ান এম এম। এর মধ্যে ওয়ান থেকে থ্রির মধ্যে আপনারা এই মাল্টি ওয়েল্ডিং এর সাইজটা রাখবেন হাইট ওয়েল্ডিং এর। তো এই যে যে ওয়েল্ডিংটা করছেন, এই ওয়েল্ডিং এর কোনো কোয়ালিটি হয় না। একটা ওয়েল্ডিং আরেকটার উপরে ভাঁজ করবে সুন্দর করে। আর এই দেখেন এই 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 জবটা প্রথম লেয়ারে ওদিকে চেপে গেছে বিধায় এই কারণে এদিকে আপনার বেঁকা হয়ে গেছে। দেখেন পুরো জয়েন্টের লেয়ারটা এখানে সামনে যে এই ডিপটা যদি না যেত প্রত্যেকটা লেয়ার কিন্তু সে বেঁকা মারছে, প্রতিটা লেয়ার বেঁকা হয়। প্রথম লেয়ারটা যদি আপনার বেঁকা হয় প্রত্যেকটা লেয়ারটাই বেঁকা হবে। তো দেখেন এইভাবে কখনো ওয়েল্ডিং করবেন না, আগা মোটা গোড়া চিকুন এইভাবে ওয়েল্ডিং কখনোই করবেন না। ওয়েল্ডিং এর একটা কোয়ালিটি সম্পূর্ণ করবেন। ওয়েল্ডিং এর কোয়ালিটি যদি আপনার না আসে তো ওয়েল্ডিং যতই আপনি মারেন আপনি কখনোই ওয়েল্ডার না। তো রোডটা দেখি, লাইট জ্বলে দাও। রোডের ক্ষেত্রেও আপনার রোডে যেন ফিলার কাট অথবা আন্ডার কাট যেন না আসে আপনার। এরপরে আরেকটা জব আমরা দেখি, এই যে একটা জব, এটাও লাইন ব্যাকা করছে। প্রথম লেয়ারে যদি লাইনটা যদি আপনার ব্যাকা হয় তো অবশ্যই আপনারা এই লাইন ব্যাকা একটা ভুলের কারণে পুরো জবটাই আপনাদের নষ্ট, রিজেক্ট, অনলি রিজেক্ট, এটা পাস কখনোই আসবে না। আমি চাই সবসময় যে আপনারা যাতে সুন্দর করে ওয়েল্ডিং শেখেন। এই যে জয়েন্ট দেখেন, দুইটা জয়েন্ট এখানে পড়ে গেছে। সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এ কমসে কম এক ইঞ্চি আপ ডাউন জয়েন্ট থাকবে, এক ইঞ্চি নর্মালি আপ ডাউন জয়েন্ট থাকবে। আপনারা যদি এক ইঞ্চি আপ ডাউন দিয়ে জয়েন্ট যদি না ঠিক করতে পারেন তাহলে আপনাদের এটা একটা ব্যর্থতা। এইভাবে ওয়েল্ডিং করলে কখনোই আপনি একজন ওয়েল্ডার হতে পারবেন না। আর রোডটা দেখি, এই যে হলো রোড, রোড প্যাচ যদি যখন মারবেন তখন আপনাদের এই রোডটা আরো সুন্দর করা লাগবে। এইভাবে এই রোডটা ঠিক আছে, রোড প্যাচটা ঠিক আছে, কিন্তু আপনার আর কে ক্যাপেনটা ঠিক নেই। আপনারা এইভাবে কখনোই কাজ করবেন না, কাজ করবেন কাজের কোয়ালিটি সম্পূর্ণ। আপনি কাজ যদি কোয়ালিটি সম্পূর্ণ না হয় তখন আপনার দেখবেন কি কখনোই ওয়েল্ডিং যতই করেন আপনার ওই ওয়েল্ডিং এর কোনো মূল্য নেই, অমূল্যহীন।
আগে কাজ কম করেন কিন্তু কাজের কোয়ালিটি আনবেন। ওয়েল্ডিং এর কাজ এমন একটা জিনিস, সূক্ষ্মতা কাজ। আপনার মনে যদি টেনশন থাকে, আপনি যদি হয়রানি হন, হতাশ হয়ে যান, ওয়েল্ডিং কখনোই ভালো হবে না। এক ওয়েল্ডার হতে গেলে আপনার মন স্থির করে ওয়েল্ডিং করতে হবে। কোনো টেনশন রেখে যদি কোনো ওয়েল্ডার ওয়েল্ডিং করে, তার ওয়েল্ডিং এর কোয়ালিটি কখনোই ভালো আসে না। তার মানে আমি একজন পরিচিতভাবে ওয়েল্ডার ভাই, তো আমি জানি যে টেনশন রেখে ওয়েল্ডিং কখনোই ভালো হয় না। ফ্যানটা ছাড়ো তো। তো আপনাদের যে কাজগুলো যেভাবে আপনাদের বুঝাই, তো আশা করি আপনারা সেইভাবে বোঝার চেষ্টা করবেন। তো এইভাবে যদি আপনার কাজ করেন, নিজের মন গড়া কাজ করেন, আপনার কখনোই কাজ শিখতে পারবেন না। মন গড়া কাজে কখনোই কাজ শেখা সম্ভব না। একটা কাজে সবকিছুর একটা লিমিট আছে। আপনি আনলিমিটেড লিমিট যখন ক্রস করবেন তখন দেখবেন কি আপনার ওয়েল্ডিং ভালো হবে না। ওয়েল্ডিং করার আগে তা আপনার সিক্সটি পজিশন এমন একটা পজিশন, এটা ফোর্টি ফাইভ ডিগ্রিতে থাকে। আপনার এই ফোর্টি ফাইভ ডিগ্রি আপনার শরীরকেও ঘুরায় ওয়েল্ডিং করতে হবে, আপনার রডটাও ফোর্টি ফাইভ ডিগ্রিতে ধরা লাগবে। এর অবস্থানটা খুবই একটা ক্রিটিক্যালি জিনিস। আপনার যত নর্মাল মনে হয় three G four G one G, এই এতে কোনো মূল্য নেই। আপনি যদি সিক্স জি মাল্টি ওয়েল্ডিং না শিখতে পারেন, আপনার কোনো মূল্য নেই। তা সবাইকে বলবো এই কাজের চাহিদা বিদেশে পারে অনেক টাকা ইনকাম করতে পারবেন। বিদেশে আপনি যদি সিক্স জি মাল্টি ওয়েল্ডিং এর কাজ শিখে যান, এক থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। যদি ইউরোপ যান, তিন থেকে পাঁচ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনারা যারা অনলাইনে আমার ভিডিও দেখেন, তারা আপনারা অবশ্যই এটা যাচাই বাছাই করে তারপর বিশ্বাস করার চেষ্টা করবেন। আমার কথা যদি সঠিক হয় তো আমাকে একটা লাইক দেবেন, আর সঠিক যদি না হয় আপনি আমার গালি দেন না, আপনি মেসেজ করে আমাকে রিপ্লাই দেবেন যে ভাই এটা সঠিক না। আপনার ওই সঠিকটা আপনার ইনশাআল্লাহ আমি সঠিক করার চেষ্টা করব, আপনাকে বোঝানোর চেষ্টা করব। তো সিক্স জি মাল্টি ওয়েল্ডিং আপনার এই যে হলো প্রথমে টিআইজি তে রোড আর হট মারে। এই যে দেখেন আপনারা যে কিভাবে আপনার সিক্স জি মাল্টি ওয়েল্ডিং, কাকে বলে সিক্স জি মাল্টি ওয়েল্ডিং। এই যে হলো টিআইজি, এটা হলো টিআইজি তেই হট পাস মারা, রোড হট, দেখছেন এটা রোড। এবার রোড পাসটা দেখায় আপনাদের। এই যে হলো রোড, এটা টিআইজি রোড। এই রোডের উপরে রোড আর হট মারার পরে এর পরবর্তীতে আপনার ই আসবে, আর কে ফিল্ম ক্যাপিন হবে। ফিল্ম ক্যাপিন হলে আপনার সিক্স মাল্টি, মাল্টি আসে কত লেয়ারে? তিন লেয়ারে। তিন লেয়ারে আপনার মাল্টি হয়। এক একটা লেয়ার ফোর এম এম করে দেখা যাবে। তা ফোর এম এম কিভাবে দেখা যাবে? একটা লেয়ার তো আপনার সর্বপ্রথম যদি আপনারা যারা কাজ করবেন অবশ্যই সিক্স মাল্টিতে তিন লেয়ারে যদি মাল্টি হয়, প্রথম লেয়ারটা সিক্স এম এম মারবেন, সিক্স এম এমটা মারবেন ঠিক আছে। যখন এই ক্যাপিন এই ফিল্ম করবেন, ফিল্ম করার সময় এই ইসির থেকে পাইপের থিকনেস থেকে এক মিলি ডাউন রাখবেন। কি কারণে ডাউন রাখবেন? আপনি যখন ফিল্ম করতে যাবেন, ক্যাপিন করতে যাবেন, তখন আপনার সিক্স এম এম করতে যায় অনেক সময় ফাইভ এম এম হাইট হয়ে যায়, ফাইভ এম এম হাইট হয়ে যায়, ফোর এম এম হয়ে যায়, তখন ওই এক মিলি ডাউন ওল্ডিংটা পাইপের নিচে চলে যাবে, ওটা ঢেকে যাবে। তাহলে আপনার উপরে হাইটে থাকবে থ্রি এম এম।
পরে যখন এক লেয়ার প্রথম লেয়ার টানলেন বাম সাইড থেকে, জয়েন্টটা যেন হাফ ডাউন থাকে। আপনার এখানে ওভারহেডে দুই ইঞ্চি আছে, আপনি এই জায়গা থেকে বাম সাইডের থেকে জয়েন্টটা মারবেন সিক্স এম এম করে। আর সিক্স এম এম করে মারার সিস্টেম কি, আপনার ওয়েল্ডিং এর বাড়িটা সবসময় জন্য উপরের দিকে এক সেকেন্ড সময় নেবেন। কখনো সিক্স জি জবে আপনার নিচে এক সেকেন্ড উপরে এক সেকেন্ড নিচে এক সেকেন্ড যদি সময় নেন, আপনার ওয়েল্ডিংটা ঝুলে যাবে, আপনার ওয়েল্ডিং এর কোনো কোয়ালিটি আসবে না। সেই ক্ষেত্রে আপনি ওয়েল্ডিংটা বাড়িতে উপরে এক সেকেন্ড নেবেন, আবার এই কর্নার থেকে আবার নিচের থেকে টাচ দিয়ে উপরে আনবেন। এই ভিতরে এক লেয়ার মারলেন, প্রথম লেয়ার, তারপরে এই সাইড বা ডাইন সাইড টানলেন, এরপরে দ্বিতীয় লেয়ারে আসে, দ্বিতীয় লেয়ারও সিক্স এম এম। তো একটা লেয়ার থাকবে ফোর এম এম করে, ফোর এম এম করে যদি থাকে, এরপরে আপনার যখন দ্বিতীয় লেয়ারটা মারবেন, আপনি এই সাইড ডাইন সাইডের থেকে মারবেন, ডাইন সাইডের থেকে মারবেন, নইলে এখান থেকে এত অনেক ওভারহেডে ছেড়ে দেবেন এক ইঞ্চি। যেহেতু ওয়েল্ডিং মারার নিয়ম পজিশন বাম সাইডের থেকে আপনি এখান থেকে শুরু করলেন, ওখানে দুই ইঞ্চি ছাড়লেন, এখানে দুই ইঞ্চি ডিফারেন্স করে জয়েন্ট দেবেন। আবার দুই ইঞ্চি জয়েন্ট দেওয়ার পরে যখন প্রথম লেয়ারের উপরে টু এম এম উঠাই দেবেন, আপনার ওয়েল্ডিং যেহেতু আপনার সিক্স এম এম নর্মালি আসবে, তো টু এম এম ওর উপরে উঠে দেবেন প্রথম লেয়ারের উপরে। তখন টু এম এম উঠে দিলে ওটা ফোর ফোর এম এম থেকে গেল, যেহেতু মাল্টিতে আপনার ফোর এম এম করে দেখা যাবে। তখন আপনি ওই পাশে আপনি এই পাশে দ্বিতীয় পাশ মারলেন, তারপরে এই সাইডে ডান সাইডে তৃতীয় পাশ মারলেন, পরে।